নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো জোড়া কলার totka। জোড়া কলা বাড়িতে অনেক সময় ফলের সাথে নিয়ে আসা হয় বা চলে আসে, তখন সেই জোড়া কলা নিয়ে আমরা কিন্তু অনেক মুশকিলে পড়ি। তো এই জোড়া কলা দিয়ে যদি আপনি কিছু totka করতে পারেন তাহলে কোটিপতি হতে বা কোনো রকম সমস্যা থেকে দূরে থাকতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো চলুন আজকে আমি আপনাদের সেটাই জানাবো। বন্ধুরা, প্রচলিত বিশ্বাস অনুযায়ী শুধুমাত্র দেবী লক্ষ্মীর পূজা করলেই অনেক সুবিধা পাওয়া যায়, তবে সাথে যদি ভগবান বিষ্ণুর পূজা করা যায় তাহলে আর্থিক লাভ অনেক বেশি হয়। অনেক সময় আমাদের জীবন সমস্যায় ভরে যায়, আমরা চাই এই সমস্যা দূর হোক এবং আমাদের জীবন সুখে পরিপূর্ণ হোক। আপনাদের বাড়িতে যদি কখনো জোড়া কলা আসে তাহলে একটি সহজ প্রতিকার করবেন। এই প্রতিকার করলে আপনি মা লক্ষ্মীর পাশাপাশি ভগবান বিষ্ণু এবং মহাদেবের আশীর্বাদ পাবেন। আশীর্বাদ তো পাবেন, সেই সাথে আপনার জীবনের সকল সমস্যা দূর হয়ে যাবে। এই প্রতিকার করার জন্য বৃহস্পতিবার বা সোমবার রাতের যে কোনো একদিন বেছে নিতে হবে। প্রতিকার করার পদ্ধতি জানার আগে জানিয়ে রাখি, যদি আপনার বাগান বা বাজার থেকে আনা কলার মধ্যে জোড়া কলা থাকে তবে তা কখনো খাবেন না, এটি অশুভ। প্রথমে সোমবার বা বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় ঘরের মন্দিরে যাবেন, পাকা হলুদ রঙের জোড়া কলা নিন, একটিতে কুমকুম দিয়ে স্বস্তিক আঁকুন এবং অন্যটিতে আপনার নাম লিখবেন। তারপর বাড়ির মন্দিরে একটি মাটির প্রদীপ ঘি দিয়ে জ্বালাবেন এবং তার মধ্যে একটি লবঙ্গ রাখবেন। মন্দিরে maalokkhi ও ভগবান বিষ্ণুর মূর্তি যেন থাকে বা ছবি, এবং ভগবান বিষ্ণুর পায়ে সেই কলাটি রাখবেন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ তিনবার জপ করবেন এবং ভগবান বিষ্ণুকে আপনার নিজের মনের ইচ্ছা জানাবেন। রাতে সেই জোড়া কলা ভগবান বিষ্ণুর পায়ের কাছে রেখে ঘুমোতে যাবেন। তার পরের দিন সকালবেলা স্নান সেরে সেই জোড়া কলাটি সাতবার ঘড়ির কাঁটার দিকে ঘোরাবেন এবং আপনার ইচ্ছের কথা জানাবেন এবং কোনো শিব মন্দিরে গিয়ে শিবের পায়ের কাছে সেটি রেখে আসবেন। বন্ধুরা, শুধু জোড়া কলা নয়, যে কোনো জোড়া ফলই কিন্তু শিবের অর্ধনারীশ্বরের রূপ। তাই কখনো সেই জোড়া ফল খাবেন না। আপনারা গরুকে খাইয়ে দিতে পারেন বা ভগবান বিষ্ণুর চরণে বা শিবের চরণে নিবেদন করে দিতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের সকল রকম মনোবাসনা পূর্ণ হবে। তো বন্ধুরা, এই ক্রিয়াটি আপনারা বৃহস্পতিবার দিন বা সোমবার দিন করবেন। দেখবেন maalokkhi ও ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের আশীর্বাদ আপনারা পাবেন। এতে আপনার বাড়িতে ধন সম্পদ আসবে এবং সুখ সমৃদ্ধির অভাব কখনো হবে না। আমরা অনেক সময় জীবনে কিছু না কিছু সমস্যায় পড়ি, কিন্তু বিশ্বাস করুন এই প্রতিকার করলে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। আমাদের জীবন আরও হয়ে উঠবে সুন্দর এবং মঙ্গলময়।
এই ক্রিয়াটি একবার করেই দেখুন আপনারা, আপনারা অনেক ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। অনেকেই জোড়া কলা আনলে পরে ফেলে দেন, নালে খেয়ে নেন। খাওয়াটা যেমন অশুভ, ফেলে দেওয়াটাও কিন্তু ভালো নয়। এটা দিয়ে totka করে নিন, ভালো হবে, মঙ্গল হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।